শিক্ষক স্বল্পতায় ভুগছে পশ্চিম কলাবাড়িয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। উপরন্তু বিদ্যালয়ের বাউন্ডারি ওয়াল না থাকায় পড়ুয়ারা নিরাপত্তাহীনতার সম্মুখীন। বিদ্যালয়ে নেই শারীর শিক্ষক, উপরন্তু মাঠে বেহাল দশায় খেলাধুলা করার ক্ষেত্রে পড়ুয়াদের বেঘাত সৃষ্টি। বিলোনিয়া মহকুমার মাইছড়া স্থিত পশ্চিম কলাবাড়িয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় প্রাচীন এবং বনেদি হিসেবে সর্বজন বিদিত, কিন্তু বর্তমানে এই পশ্চিম কলাবাড়িয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পরিকাঠামোগত নানা সমস্যার সম্মুখীন। বর্তমানে প্রধান সমস্যা শিক্ষক স্বল্পতা, এতে পড়ুয়াদের পড়াশোনায় ব্যাঘাত সৃষ্টি। এছাড়া এমন একটি বনেদি বিদ্যালয়ের বাউন্ডারি ওয়াল নেই, ফলে এক্ষেত্রে কিন্তু বিশেষ করে পড়ুয়াদের নিরাপত্তাহীনতার বিষয়টি প্রকট। শিক্ষক স্বল্পতা ও বাউন্ডারি ওয়াল না থাকার বিষয়টি যে বিদ্যালয়ে বর্তমানে বড়সড় সমস্যা, তা নিজেই জানালেন সংশ্লিষ্ট দায়িত্বরত শিক্ষক।
স্কুলে তো সাধারণত অনেকগুলি সমস্যাই আছে, তার মধ্যে উল্লেখযোগ্য যেমন আমাদের শিক্ষক স্বল্পতা, আমাদের ইউজিটি কম।
উল্লেখযোগ্য। আচ্ছা।
আমাদের লাস্ট ইউজিটি চারজন আমাদের স্কুল থেকে প্রমোশন পেয়ে তারা চলে গিয়েছিলেন। এরপরে আমাদের হাতে দুজন এসেছে, আরও দুজন ইউজিটি আমাদের খুবই দরকার ক্লাসগুলি ঠিক সঠিকভাবে চালানোর জন্য। পাশাপাশি আমাদের স্কুলের বাউন্ডারি নিয়ে একটু সমস্যা, বাউন্ডারি নেই, যে কারণে আমাদের ছোটো বাচ্চারা স্কুল ছুটির পরে কিংবা স্কুলে আসার সময় তাদের নিরাপত্তা নিয়ে অনেকটাই আমাদের চিন্তিত থাকতে হয়। পাশে আমাদের স্কুলের পূব দিকে একটা ইটভাটা আছে, ওইখানে ইটভাটার যে লরিগুলি খুব দ্রুত বেগে চলে, যে কারণে আমরা অনেক সময় মানে খুব আতঙ্কগ্রস্ত থাকি আমাদের বাচ্চাদের।
আতঙ্ক তো বটেই, উপরন্তু বাউন্ডারি ওয়াল না থাকায় বিদ্যালয় চলাকালীন সময়ে মাঠে গরু বাছুরের অবাধ বিচরণ, এতেও কিন্তু দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়া বিদ্যালয়ের মাঠটি সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত, পড়ুয়াদের খেলাধুলায় ব্যাঘাত সৃষ্টি। বনেদি স্কুল বলে পরিচিত, তথাপি বিদ্যালয়ে নেই শারীর শিক্ষক। সর্বোপরি শিক্ষক স্বল্পতা, বাউন্ডারি ওয়ালের অভাবসহ নানা সমস্যায় ভুগছে পশ্চিম কলাবাড়িয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। Bureau report, news Vanguard.